দেখাই আপনাদেরকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মাথার কি অবস্থা। এই হচ্ছে আমার মাথার অবস্থা। আমি হয়তো এটা দেখাতাম না। স্বাভাবিকভাবে অনেকেই বলছে যে নারীর সৌন্দর্য তার কেশে, যদি চুল না থাকে তাহলে তার কিসের নারীর সৌন্দর্য আর কিসের তার রূপ। সত্যি নারীর সৌন্দর্য তার কেশেই থাকে, তার চুলেই থাকে। হয়তো আমাকে দুদিন পর ন্যাড়া হয়ে যেতে হবে, আমাকে এই জটা তারকেশ্বরে বাবাকে দিয়ে আসতে হবে। আমার ভেতরে, আমার অন্তরে কি চলছে, আমার স্বাভাবিকভাবে প্রত্যেক মেয়ের কাছে তার চুল খুব ভীষণ দামি হয়। আমার অন্তরে কি চলছে সেটা হয়তো আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, স্বাভাবিকভাবে আপনারা বুঝবেন, আমি সেটা আশাও করছি না। আমার নামে একটা রটনা, একটি বক্তব্য আমার মুখের ওপর দিয়ে চাপিয়ে আমার বক্তব্য বলে সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন মিডিয়া চ্যানেলে ঘুরছে বারবার। আমার মনে হয় সেই বক্তব্যটা আমার নিজের উচিত ক্লিয়ার করে দেওয়া। দুদিন আগে অর্থাৎ পঁচিশ তারিখ আমি প্রেস কনফারেন্স করি এবং বলি, জানাই সবাইকে, পশ্চিমবঙ্গের সবাইকে, আমি এবং শুভঙ্কর হালদার আমরা দুজন ছাত্র যুব অধিকার আদায় যাত্রা বলে একটি আন্দোলন সংগঠিত করেছি এবং সেই আন্দোলনের পথে আমরা এগিয়ে যেতে চাই। এই আন্দোলনের উদ্দেশ্য ছিল দুটো। প্রথম উদ্দেশ্য কর্মসংস্থান পশ্চিমবঙ্গে, কারণ আমরা যেদিকেই তাকাচ্ছি, ডায়ে বায়ে, পূবে পশ্চিমে, উত্তরে দক্ষিণে, সেদিকেই দেখছি ডিগ্রিধারী শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন যুবক যুবতীরা, যুব সমাজ বেকারত্বের হাহাকারে ভুগছে। তাই আমরা এই ছাত্র যুব অধিকার আদায়ের যাত্রার উদ্দেশ্য নিয়ে মাঠে নেমেছিলাম, ময়দানে নেমেছিলাম এবং তার প্রধান উদ্দেশ্য ছিল কর্মসংস্থান। আর আরেকটা খুব গুরুত্বপূর্ণ উদ্দেশ্য ছিল আমাদের, সেদিন আমরা ওই প্রেস কনফারেন্স থেকে বলেছিলাম নারী সুরক্ষা। আমাদের প্রেস কনফারেন্সে অভয়া দিদির বাবা মা উপস্থিত ছিলেন। উইমেন সেফটি, নারী সুরক্ষা, নারীর সম্মান পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে এখন বড় প্রহসন হয়ে উঠেছে। তো এই প্রহসন, এই পরিহাসকে ঘোচাতে এবং পশ্চিমবঙ্গের আইডেন্টিটি আরজিকর যেন না হয় তার উদ্দেশ্যে আমাদের এই আন্দোলন ময়দানে রাজপথে পশ্চিমবঙ্গে ছিল, আছে এবং থাকবে। কিন্তু আমি যখন প্রেস কনফারেন্সে এই বক্তব্য রাখি, তারপর সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন IT cell, Trinamool কংগ্রেসের IT cell, আবার আমি কিছু ক্ষেত্রে দেখেছি বিজেপিরও কিছু নেতৃত্ব, তারা আমার মাথার স্কার্ফকে নিয়ে অনেক ব্যঙ্গ করেছে, ব্যঙ্গাত্মক মন্তব্য করেছে। তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে, আমার মুখের ওপর দিয়ে একটা বক্তব্য চাপিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। আমি নাকি বলেছি যতদিন না মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করছেন ততদিন পর্যন্ত আমি আমার মাথার স্কার্ফ খুলব না। আমি আপনাদেরকে বলি, ডিসেম্বর মাসের শেষে আমি গিয়েছিলাম বেনারস, হরিদ্বার, ধনৌলটি আমার পরিবারের সঙ্গে। আপনারা হয়তো অনেকে জানেন, আবার অনেকে জানেন না যে ধনৌলটি বলে একটি জায়গায় মা সতীর সতীপীঠ বলে বিখ্যাত ধনৌলটি, মা সতীর ধর সেখানে পড়েছিল। তো ধনৌলটি থেকে ঘুরে আসার পর কাশী বিশ্বনাথে বাবার থেকে, বাবা ভোলেনাথের থেকে আশীর্বাদ নেওয়ার পর আমার মাথায় জটা হয় এবং এই জটা আমার মনে হয়েছে ঈশ্বরের আশীর্বাদ, ভোলে বাবার আশীর্বাদ, মহাকালের আশীর্বাদ। আমি চাইনি যে এই জটা হয়েছে আমার মাথায়, আমি ঈশ্বরের আশীর্বাদ পেয়েছি কি পাইনি, কি এর কোনো সাইন্টিফিক কারণ আছে কি নেই, এগুলো আমি সাধারণ মানুষের কাছে বা আর পাঁচজনের কাছে ব্যক্ত করি বা দেখাই, আমি এটা চাইনি। কিন্তু হয়তো এই মুহূর্তে দাঁড়িয়ে যেহেতু আমার মুখের ওপর দিয়ে এই মন্তব্য সোশ্যাল মিডিয়ায় অর্থাৎ বাজারে ছড়িয়ে দেওয়া হয়েছে, তাই আজকে আমি বাধ্য হচ্ছি আপনাদের কাছে আসল কারণটা তুলে ধরতে। আমি এরকম কোনো কথা বলিনি যে যতদিন না মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করবেন আমি আমার স্কার্ফ খুলব না। আমার সঙ্গে কারো তুলনাও করবেন না আপনারা এক্ষেত্রে, কারণ আমার মাথায় যে আশীর্বাদ আমি নিয়ে বহন করে নিয়ে চলছি, ঘুরছি, ফিরছি, সেই আশীর্বাদ কোনো তুচ্ছ কারণের সঙ্গে তুলনীয় হতে পারে বলে আমি মনে করি না। হয়তো আমি দেখাতাম না এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মাথায় কি অবস্থা, কিন্তু যেহেতু এই মন্তব্য বাজারে আপনারা ছড়িয়ে দিয়েছেন, তৃণমূল কংগ্রেসের IT cell, বিজেপির কিছু নেতৃত্ব, আমি নাম ধরে বলতে পারি, তরুণ জ্যোতি তিওয়ারি সম্মানীয় বিজেপি নেতৃত্ব, আমি অবশ্যই তাকে অসম্মান করব না, তিনি আমাকে অসম্মান, কুৎসা, ব্যঙ্গ অনেক কিছু করতে পারেন, কিন্তু আমি তাকে সম্মান জানিয়েই বলছি, তিনি একটি ছবি পোস্ট করেছিলেন গিরগিটির মাথায় লাল স্কার্ফ। আপনার হিউমার খুব ভালো, আপনার হিউমার নিয়ে আমার কোনো প্রশ্ন নেই, আপনার হিউমার নিয়ে আমার কোনো মতবিরোধ নেই, কিন্তু কোনো মানুষের আসল সত্যি অন্তর্নিহিত কারণ না জেনে কারোর ওপর কিছু চাপিয়ে দেওয়া, সেটা মনে হয় মহাপাপ। আর আমি এই মুহূর্তে যেই আশীর্বাদ নিয়ে এগোচ্ছি সামনের দিকে, সেই আশীর্বাদের ব্যঙ্গ হওয়া সেটা মনে হয় আরো বড় বেশি পাপ। যেহেতু আপনারা ধর্ম নিয়ে কথা বলেন, যেহেতু আপনারা সনাতনী ভাবনাকে রক্ষা করার কথা ভাবছেন, তাই কারোর আশীর্বাদ, কারোর মাথায় ভগবানের মহাকালের এই আশীর্বাদকে ব্যঙ্গ করা আমার মনে হয় আপনার কাছে বড় পাপের হবে। আমি দেখাই আপনাদেরকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মাথার কি অবস্থা। এই হচ্ছে আমার মাথার অবস্থা। আমি হয়তো এটা দেখাতাম না। স্বাভাবিকভাবে অনেকেই বলছে যে নারীর সৌন্দর্য তার কেশে, যদি চুল না থাকে তাহলে তার কিসের নারীর সৌন্দর্য আর কিসের তার রূপ? সত্যি নারীর সৌন্দর্য তার কেশেই থাকে, তার চুলেই থাকে। হয়তো আমাকে দুদিন পর ন্যাড়া হয়ে যেতে হবে, আমাকে এই জটা তারকেশ্বরে বাবাকে দিয়ে আসতে হবে। আমার ভেতরে, আমার অন্তরে কি চলছে, আমার স্বাভাবিকভাবে প্রত্যেক মেয়ের কাছে তার চুল খুব ভীষণ দামি হয়। আমার অন্তরে কি চলছে সেটা হয়তো আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। স্বাভাবিকভাবে আপনারা বুঝবেন, আমি সেটা আশাও করছি না। কারণ যারা ব্যঙ্গ করে একটা মানুষের ব্যক্তিগত জীবনকে নিয়ে, নিজি জীবনকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে তার মুখের ওপর দিয়ে মন্তব্য চাপিয়ে দিতে পারে, তাদের থেকে আমার এর থেকে বেশি আশা করার কিছু নেই। আমি এই নিয়ে খুব একটা বেশি ভাবিত নই, কিন্তু যেহেতু আমার মন্তব্য নয়, আমার মুখের ওপর মন্তব্য চাপিয়ে দেওয়া হয়েছে, তাই আমি বলি, তাই আমি দেখাই। এই হচ্ছে আমার মাথার চুলের অবস্থা এই মুহূর্তে দাঁড়িয়ে। আপনাদেরকে ভালো করে দেখাই। এই আমার জটা। আমি কোনোদিনই চাইনি যে এই রূপ আমার আপনাদের সামনে আসুক, কিন্তু আমার এখন মনে হয় এটা লুকোনোর কিছু নেই। এটা লজ্জার তো অবশ্যই নয়, আমি একেবারেই এর কারণে লজ্জিতও নই। আমি গর্বিত যে ভোলে বাবার আশীর্বাদ, যদি এটা আশীর্বাদ হয়ে থাকে তাহলে এই সেই আশীর্বাদ আমি পেয়েছি। সায়েন্টিফিক কারণ, হ্যাঁ, আমি বিভিন্ন ডাক্তারকে দেখিয়েছি, ডাক্তাররাও বলেছেন এর কোনো সায়েন্টিফিক কারণ হয় না। আমাদের এইখানে একটি গ্রন্থি থাকে, যে গ্রন্থি থেকে পজিটিভ হরমোন, গুড হরমোন তৈরি হয় এবং নিঃসরণ হয়।
এই হরমোন আমাদেরকে স্পিরিচুয়ালিটির দিকে এগিয়ে নিয়ে যায়, অধ্যাত্ম চেতনার দিকে এগিয়ে নিয়ে যায়। আমি গর্বিত এই কারণে যে আমার মধ্যে এই অধ্যাত্ম চেতনা হয়তো অনেক আগে এসেছে, এই অধ্যাত্ম চেতনা অনেকের অনেক পরে আসে, জীবনের একটি সময়সীমার পরে আসে, একটি বয়স সীমার পরে আসে। আমার কাছে এখন এসেছে, আমি সেই কারণে গর্বিত। আমি একেবারেই লজ্জিত নই যে আমার মাথার স্কার্ফ নিয়ে কেউ ব্যঙ্গ করছে, কেউ ঠাট্টা করছে, কেউ মজা পাচ্ছে। কিন্তু আমি গর্বিত এই কারণে যারা ঠাট্টা করছে, মজা পাচ্ছে, হাসছে, ব্যঙ্গ করছে, মিম ট্রোল শেয়ার করছে, আসল পাপটা তাদের। এক্ষেত্রে বলা ভুল হবে পাপ পুণ্যের বিষয়টা, কিন্তু যেহেতু আমার মুখের ওপর দিয়ে একটি মন্তব্য চালিয়ে দেওয়া হয়েছে, তাই আমি মনে করি আপনাদের প্রত্যেকের জানা উচিত আমার মাথার স্কার্ফ কেন আমি মাথায় বেঁধে থাকছি। একটা কথা আমি খুব বিশ্বাস করি জানেন তো, আমার জীবনে একটা টাইম পর্যন্ত, একটা সময় পর্যন্ত খুব খুব খারাপ সময় গিয়েছে। আমি মনে করেছি সেই সময়টা হয়তো আমি নিজেকে তৈরি করেছি, নিজেকে শিখিয়েছি, নিজেকে আরো শক্ত সাহসী করেছি। এবং এই শক্ত সাহসী রাজন্যার সময়টাতে, যেই সময়টা রাজন্যা নিজেকে পুনর্জন্ম বা তৈরি করছিল, সেই সময় আমার পাশে আমার পরিবার তো অবশ্যই থেকেছে। আমি আমার পরিবারের কাছে সারা জীবন ঋণী থাকবো সেই কারণে। কিন্তু আর যিনি থেকেছেন তিনি হলেন মহাকাল, ভোলে বাবা থেকেছেন। আমি প্রত্যেক দিন ভোলে বাবার কাছে গিয়ে একটাই প্রার্থনা করেছি যে ভোলে বাবা আমাকে সঠিক পথ দেখাও, আমাকে ন্যায়ের পথ দেখাও। ন্যায়ের পথে আমি হাঁটবো কিনা, হাঁটছি কিনা সেই উত্তর আমি এখন দিতে পারবো না। তবে এইটুকু আমি বলতে পারি, আজকে যেই বিষয় নিয়ে আমি পথে নেমেছি, আমি এবং শুভঙ্করদা দুজনেই পথে নেমেছি, সেই বিষয়টা হয়তো একদিন যারা ট্রোল করছেন, যারা মিম করছেন, তাদের চেতনাতেও ন্যায় হিসাবেই প্রতিষ্ঠিত হবে। আমাদের কি দরকার ছিল পথে নামার, তাই না? পথে নামার তো এমন কোনো প্রয়োজন ছিল না। শুভঙ্করদাকে আমি যতদূর চিনি, শুভঙ্করদা সরকারি চাকরি করে, স্কুলে পড়ান। শুভঙ্করদার কি দায় ছিল? দায়টা এইখানেই যে আমরা নিজেদের কথা আত্মস্বার্থ না ভেবে জনস্বার্থে বাংলার রাজপথে রয়েছি, এবং জনস্বার্থটা এখানেই সাফল্য পাবে যখন আমাদের একজন দুজনের মতো আপনারাও একজন দুজন কর্মসংস্থানের দাবিতে, নারী সুরক্ষার দাবিতে রাস্তায় নামবেন।
যে কোনো দলের হতে পারে, যে কোনো দলের হতে পারে। আমি বলছি না আজকে দাঁড়িয়ে আমি এটা কখনোই বলতে পারবো না যে কারোর মধ্যে আত্মচেতনা আসবে না, আত্মচেতনার উদ্রেক হবে না। আমি দৃঢ় বিশ্বাসী তৃণমূল কংগ্রেসেরও অনেকেই চায়, অনেকের মনেই এই বাসনা রয়েছে, অনেকের, আমাদের যুব সমাজের অনেকের বাবা মায়েদের মনে এই বাসনা রয়েছে যে তাদের সন্তানরা ভালো চাকরি পাক, তাদের সন্তানদের চাকরির জন্য ভিন রাজ্যে ছুটে যেন না যেতে হয়। অভয়া দিদির বাবা মার সঙ্গে যেটা ঘটেছে, আমি কখনোই চাইবো না, আপনি কখনোই চাইবেন না আপনার বাবা মার সঙ্গেও সেটাই ঘটুক। আজকে আমার বাবা মাও যখন রাস্তায় আমি থাকি বারবার ফোন করে, বলে ঠিক আছিস তো, সাবধানে আছিস তো। বাবা মার চিন্তা হওয়া স্বাভাবিক, কারণ এখনো পর্যন্ত আরজিকর ঘটনা, আরজিকর কাণ্ডের পরেও উত্তরপাড়া ঘটছে, জয়নগর কুলতলি ঘটছে, আপনার রাজ্যে, আপনার শহরে, আপনার জেলায় এমন অনেক ঘটনা এখনো ঘটছে। এই ধর্ষণের মতো ঘটনা, সেক্সুয়াল অ্যাসল্টের মতো ঘটনা, হীন মন্তব্যের মতো ঘটনা, বিভিন্ন ঘটনা ঘটছে। আমি চাই আপনারা এই ঘটনাগুলো যেন না ঘটে, তার জন্য নিজের চেতনার উদ্রেক ঘটিয়ে এগিয়ে আসুন, পথে নামুন। পথই পথ দেখায়, এটা আমি বিশ্বাস রাখি। আর উপরন্তু আমি এই বিশ্বাসটাও রাখি, ঈশ্বর না থাকলে, যার ঈশ্বর যার কাছে যেরকম, ঈশ্বর না থাকলে এই পথ কখনোই মসৃণ হবে না, বা হয়নি, বা হচ্ছেও না। তাই আমি ঈশ্বরে বিশ্বাস রেখে বলছি, আমি আমার ঈশ্বর, আমার ভগবানের কাছে বিশ্বাস রেখে বলছি, আমাদের পথ মসৃণ হবে যখন আপনি বা আপনারা আমাদের সঙ্গে এসে যুক্ত হবেন, আমাদের পথে সারথি হবেন, আমাদের পথে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন, বা আপনাদেরকে আমরা এগিয়ে নিয়ে যাব, একসঙ্গে এগোবো। তাই সকলে মিলে আসুন, ছাত্র যুব অধিকার আদায় যাত্রাকে আমরা সফল করি। আর যেই কারণে লাইভটা করেছিলাম, ব্যক্তিগত কারণে, আমি শুধু একটাই কথা বলবো, don't জাজ a book by its cover. আপনি আমার স্কার্ফ বাঁধা দেখে আমার মুখে মন্তব্য চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। তৃণমূলের IT cell, বিজেপির তরুণজ্যোতি তিওয়ারির মতো কিছু নেতৃত্ব, কিন্তু তাতে আমার কোনো ক্ষতি হয়নি, আমার কিছু খারাপও লাগেনি। কিন্তু ক্ষতি যাদের হবে সেটা ভগবান ঠিক করে দেবে, কারণ আমি ভগবানে বিশ্বাস করি। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।
আর এটা নিজেদের মধ্যেও এই চেতনার উদ্রেক ঘটান যে অকারণে কাউকে কোনোভাবেই যেন বিব্রত না করেন, তার আসল পরিচয় না জেনে, তার আসল কারণ না জেনে। আমার মাথায় স্কার্ফ বসিয়ে গিরগিটি সাজাচ্ছেন, খুব ভালো কথা, কিন্তু আমার মাথায় কেন স্কার্ফ বাঁধা সেটা কি জানতে চেয়েছেন আমার কাছে? কেউ চাননি। তাই নিজেদের চেতনার উদ্রেক ঘটান, সুস্থভাবে, ভালোভাবে নিজেদের ভবিষ্যতের কথা ভাবুন। ভবিষ্যৎ এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের যুব সমাজের পনেরো বছর পিছিয়ে আছে, তাই পনেরো বছরটাকে কিভাবে মেকআপ করবেন সেটা ভাবুন। Thank you সবাইকে আমার সঙ্গে এই লাইভে থাকার জন্য। ভালো থাকবেন, নিজের কথা ভাববেন, পরবর্তী প্রজন্মের কথা ভাববেন। আর যদি একটুও পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট এই দেশ আর এই রাজ্যকে ভালোবেসে থাকেন, তাহলে এই দেশ আর এই রাজ্যের কথা ভাববেন।